ন্যায় বিচার আমি কিভাবে করব, কার সঙ্গে করব? আবার একটা এক্সাম্পল দেখেন, যেমন ধরেন একটা হত্যা, আমি এক মাস ধরে পরিকল্পনা করলাম যে আমি মসজিদের ইমাম সাহেবকে হত্যা করব, সেই জন্য চিন্তা ভাবনা করলাম, অস্ত্র আনলাম, লুকিয়ে রাখলাম, ইমাম সাহেব কোন রাস্তাতে যায় এটা খবর রাখলাম, দুইজন লোককে গুপ্তভাবে ধরে রাখলাম, তারা ইমাম সাহেবকে ধরলো, ধরে এক বাড়িতে নিয়ে আটকায় রাখলো। 3 মাস ধরে ইমাম সাহেবকে খুঁজে পাওয়া যায় না। 3 মাস পরে ইমাম সাহেবের লাশ পাওয়া গেল ওই রফিনগরের একটা বাড়ি থেকে। এটাও একটা হত্যা। আবার এক সালিশে বসলাম, সালিশে বসে আমি এবং আমার অপর পক্ষ সালিশে কথা কাটাকাটির কারণে একজন আরেকজনকে মানতে পারলাম না, একটা সিদ্ধান্ত আরেকজন মানতে পারে নাই, ও পক্ষে বলছে, আমি বিপক্ষে বলছি, আমি পক্ষে বলছি, সে বিপক্ষে বলছে। উপস্থিত ছাত্ররা কিংবা উপস্থিত যুবকেরা একটা মারামারি লাগাই দিছে। এই মারামারির এক পর্যায়ে ছিল হলো একটা খাট, এই খাট মাথায় দিয়ে একজনের বাড়িতে বাড়ি দিছে, এক বাড়িতে লোকটা মরে গেছে। এটাও তো একটা হত্যা। কিন্তু এই দুই হত্যা কি একই রকম? দুই হত্যা একই রকম? তাহলে বিচার কি একই রকম হবে? আমি বোঝাচ্ছি আপনাদেরকে, তাহলে আদল কি, ন্যায় বিচার কি হবে? এই যে এখানে বসে সালিশে বসে মারলাম, উত্তেজনার বশবর্তী হয়ে মারি ফেললাম, একটা বাড়ি দিলাম, একটা বাড়িতে একটা লোকই মারা গেল, তাকে হসপিটালে নিতেই ডাক্তার বলল যে তার মৃত্যুবরণ হয়ে গেছে। এই যে হত্যার ধরন, এই যে উত্তেজনা, এই যে রাগ, ক্ষোভ, তার বহিঃপ্রকাশ হিসেবে যে হত্যা, আর ওই যে ইমাম সাহেবকে 3 মাস ধরে টার্গেট করলাম, লোক পাঠাইলাম, ধরে নিয়ে গেলাম, গুম করে ফেললাম, 3 মাস রাখলাম, কেউ খুঁজে পায় না, আত্মীয় স্বজনরা খুঁজে, থানায় যায়, জিডি করে, মোবাইল বন্ধ, কেউ খুঁজে পায় না। 3 মাস পরে পাওয়া গেল ইমাম সাহেবের লাশ। এই হত্যাকারী আর এক বাড়ি দেয়া সালিশে মারা হত্যাকারী কি একই ধরনের শাস্তি পাবে? নো। তাহলে কোথায় কার জন্য কি হবে, কার কি প্রয়োজন, কার অবস্থান কি, সে অবস্থানে সে কি বিচারের সম্মুখীন হবে? এক এলাকায় দুর্ভিক্ষ লেগে গেছে, দুর্ভিক্ষ, খাবার নাই, বাচ্চাদের খাবার নাই, জমি নাই, ধান নাই, কেউ খাইতে পায় না। সে এলাকার দুই লোক দোকানে দিয়ে হাঁটতেছে রাস্তায়, হঠাৎ করে দেখে দোকানের সামনে রুটি ঝুলানো, কেক ঝুলানো, দোকানের সামনে বিস্কুট, বাড়িতে বাচ্চা কান্নাকাটি করতেছে, ওয়াইফ কান্নাকাটি করতেছে, বাড়িতে খাবার নাই, 3 দিন ধরে কোনো খাবার নাই। সে দেখছে দোকানের সামনে দুইটা রুটি ঝুলে আছে, দেখছে তককে তককে থাকছে, কেমন করে দোকানদার আস্তে করে পিছন দিকে তাকায়, আর সে একটা রুটি নিয়ে দৌড় দিতে পারে। যেই দোকানদার পিছে তাকাইছে, একটা রুটি নিয়ে দৌড় দেয়া চলে গেছে, গিয়া তার ওই ভোকানাঙ্গা 3 জন সন্তান তাদের মাটির মুখে তুলে দিছে। এই চুরি। আর রাতের বেলায় গভীর অন্ধকারে বাড়িতে শীত কেটে নিচের দিক থেকে ঢুকে সোনা গয়না চুরি করে নেওয়া কি একই রকম চুরি? তাহলে ন্যায় বিচার কি?
How to implement ন্যায় বিচার, জাস্টিস কিভাবে নির্ধারণ করবেন, কাকে বলা হবে ন্যায় বিচারক, কে ন্যায় বিচার এস্টাবলিশ করবে, কিভাবে করবে, কার জন্য করবে, কি শাস্তি হবে, কতটুকু শাস্তি হবে, এই জিনিস যদি নির্ধারণ করা না যায় তাহলে সমাজে লঘু পাপের জন্য গুরুদণ্ড দিয়ে দেওয়া হতে পারে। কঠিন ব্যাপার। এখন যেই চোর তিন সন্তান খেতে পায় না, ক্ষুধার জ্বালায় ছুচু করে, বাড়িতে তার মা, বাচ্চাদের মা খাবে যে ধান চাল নাই, সে বাচ্চাদের দেখানোর জন্য ভনিতা করে ডেকচি বসায়, ডেকচিতে কিন্তু চাল নাই, ডেকচি গরমে বসাইছে, পানি উঠতেছে, বাচ্চারা কাঁদতেছে, বাচ্চাদেরকে বলতেছে যে কিছুক্ষণের মধ্যে ভাত হবে, চাউল তো নাই, ভাত হবে কোথা থেকে? কিছুক্ষণ বসে থেকে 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 এক সময় পরে বাচ্চারা কান্না করতে করতে ঘুমাইয়ে পড়ছে। সেই বাবা রাস্তার কাছ থেকে একটা রুটি যখন নিয়ে এসে এই বাচ্চার ক্ষুধা নিবারণ করতে চায়, আর ওই ডাকাত যে রাস্তার মধ্যে ছুরি দিয়া ধরে আমার আপনার মোটরসাইকেল ছিনতাই করে নিয়ে যায়, এই দুই ব্যক্তির শাস্তি কখনো এক নয়। তাহলে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে কি করে? প্রতিটা মানুষের জন্য প্রতিটা মানুষ আলাদা, প্রতিটা ব্যক্তির জন্য প্রতিটা ব্যক্তি আলাদা, প্রতিটা ব্যক্তির ডিফারেন্ট ডিফারেন্ট কন্টেক্সট থাকে, প্রতিটা মানুষের নিজস্ব একটা পরিস্থিতি থাকে, সার্কামস্টেন্সেস থাকে, কি কারণে সেটা করছে, কি কারণে করছে, কোথায় বসে করছে। আবার আমার মতো ভদ্রলোক টিওনো সাহেব, ডিসি সাহেব এসি রুমে বসে ডাইকে নেয়া প্রজেক্ট একটা দিয়া তার 20 ভাগ টাকা টেবিলের নিচে দিয়ে মাইরে নিয়ে চলে যাচ্ছে। এই যে চুরি, এই চুরি, আর ওই যে বললাম ওই চোরের চুরি, যার বাচ্চারা খেতে পায় না, যার বাচ্চারা একবার খাওয়ার জন্য ভোকানাঙ্গ অবস্থায় ছটফট ছটফট করে, এই দুই ব্যক্তির চুরি কি কোনোদিন সমান হতে পারে? এই জন্য আল্লাহ বলছেন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? যে ব্যক্তি জানে, যার জ্ঞান আছে, এলেম আছে, আর যে জানে না, যার জ্ঞান নাই, যার এলেম নাই, যে মূর্খ, তারা দুইজন কি কোনোদিন সমান হয়? নো। আল্লাহ প্রশ্ন করছেন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। এখন প্রশ্ন হলো, ন্যায় বিচার করার পূর্ব শর্ত হলো জানা। বোকার মতো সকলের একই শাস্তি দিয়ে দিলে কোনো দিনেই আপনার ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না। ন্যায় বিচার প্রতিষ্ঠা করার প্রধান শর্ত হলো কে কোন প্রেক্ষাপটে, কিভাবে, কোন সিচুয়েশনে কি কাজ করেছে, এটা যতক্ষণ আপনি জানতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি শুধুমাত্র ন্যায়ের কথা বলতে পারবেন, কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবেন না। সমাজে তাহলে জানতে হবে। আমার কাছে আসছে ইমাম সাহেব, কেন আসছে? আজকে সকালে খুবই আগ্রহ করে ঘুম থেকে উঠে একটা মহিলা আসছে আর একটা পুরুষ লোক আসছে, আইসে বলতেছে তার স্ত্রী তার সাথে থাকতে চায় না।
থাকতে না চাওয়ার কারণে সে চলে গেছে, বাচ্চা দুইটা নিয়ে বাপের বাড়ি চলে গেছে। চলে যে গেছে আর আসে না। বারবার স্বামীর কাছ থেকে পরিবারের লোক পাঠানো হচ্ছে, আসো আসো, কিন্তু আসে না, কোনো আগ্রহ প্রকাশ করে না। কেন আগ্রহ প্রকাশ করে না? খুঁজে খুঁজে আলাপ করে সকালে উঠে কেউ তখন বাড়িতে নাই, আমি একা আমার রুমে নিয়ে ডেকে জিজ্ঞাসা করলাম, ব্যক্তিগত কোনো বিষয় আছে কিনা বল, ব্যক্তিগত কোনো ব্যাপার আছে কিনা, নাকি শুধুমাত্র ভাত দেয় না, কাপড় দেয় না, এটাই ঠিক, নাকি এর ভিতরে আরো গভীর কিছু আছে যা তুমি এবং তোমার স্বামী ছাড়া দুনিয়ার আর কোনো লোক জানে না। খুঁজতে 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 লজ্জা শরম ভাঙিয়ে একবার বলে ফেললো, ব্যক্তিগত ব্যাপারের কারণেই তাদের মধ্যে এই দ্বন্দ্ব। টাকা পয়সা খাওয়া দাওয়ার ব্যাপারের জন্য নয়, শ্বশুর শাশুড়ির জন্য নয়, হাজবেন্ড ওয়াইফের ব্যক্তিগত আচরণ নিয়ে তার বিরাট অভিযোগ, এই কারণেই সে তার হাজবেন্ডকে ছেড়ে অসৎ পুরুষ মনে করে বাচ্চাদের নিয়ে চলে গেছে বাপের বাড়ি। এইটা না জানলে আপনি ন্যায় বিচার করতে পারবেন? তাহলে তার এই ব্যক্তিগত ব্যাপারটা কি? আপনাকে গভীর দরদ দিয়ে এই বিষয়ে খুঁজে বাইর করতে হবে। যদি সমাধান করতে চান, যদি মনে করেন এই নারী এবং পুরুষ সংসার করুক, যদি মনে করেন এই পরিবারটা টিকে যাক, যদি মনে করেন এই বাচ্চারা তার মা বাবাকে কাছে পাক, আদর পাক, একসাথে বসবাস করুক, তাহলে আপনি আপনার ন্যায়ের দণ্ড যা ইচ্ছা তা বললেই এই মহিলার পক্ষে সেটা মেনে নেওয়া সম্ভব হবে না। এই মহিলাকে গভীর অন্তরটা দেখতে হবে, খুঁজে জানতে হবে তার নিডটা কি, কেন তার হাজবেন্ডের সঙ্গে তার বনিবনা নাই, কি আচরণ সে করেছে যে আচরণের কারণে হাজবেন্ড এত প্রিয় হাজবেন্ড, যার মাধ্যমে সে দুটো সন্তানের মালিক হয়েছে, সেই হাজবেন্ডকে তার কাছে দুনিয়ার সবচাইতে খারাপ লোক কেন মনে হয়, এইটা আগে বাইর করতে হবে খুঁজে। বের না করলে আমি আপনি কোনোদিনই সমাধান করতে পারবো না। ফলে আমি আপনাদেরকে এই কথা বলেই শেষ করে দিচ্ছি, এগুলো অনেক লম্বা আলোচনা। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা করার যে সিস্টেম, যে ব্যবস্থা, এটা সকল লোকের জন্য একই রকম ব্যবস্থা নয়। শুধু চোর, পুলিশ, ডাকাত, magistrate, SP, DC, police, OC, এগুলা দেয়া কখনো মানুষের জীবনে শেষ পর্যন্ত ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায় না। ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে গেলে ব্যক্তি সম্পর্কে গভীর জানা থাকতে হবে, তার জীবন, তার চরিত্র, তার উঠা বসা জানতে হবে। সেই চোর, যে চোর তার তিন বাচ্চার খাবার দিতে না পেরে একটা রুটি চুরি করেছে, তাকে যদি আপনি হাত কেটে দেন, এটা কি বিচার হবে? No, this is not. ইসলামের ইতিহাসে একমাত্র সাসপেনশন আছে, ইসলামের ইতিহাসে একমাত্র সাসপেনশন আছে, দুর্ভিক্ষ হয়েছিল। খলিফা বলেছেন যে এলাকায় দুর্ভিক্ষ হয়েছে, মানুষ খেতে পায় না, সেই এলাকায় চুরির শাস্তি হাত কাটাকে আমি স্থগিত করে দিলাম। কেন করে দিলেন? কারণ ক্ষুধার জ্বালায়, যন্ত্রণায় একটা রুটি চুরি করে যে খায়, এটাকে প্রকৃত অর্থে চুরি বলে না।
এবং যখন আপনার দেখেন ইসলামের বিধান কত সুন্দর, শেষ পর্যন্ত মরা জন্তুর মাংস খাওয়া যাবে না, হারাম। মরা জন্তুর মাংস খাওয়া যাবে না, হারাম। কিন্তু শেষ পর্যন্ত এমন সার্কামস্টেন্সেস আছে, এমন ব্যবস্থা আছে যে যদি কিছুই পাওয়া না যায়, জীবন নাশের আশঙ্কা হয়, তাহলে মরার এরকম জন্তুর মাংস খাওয়াকেও কোথাও কোথাও কোনো কোনো ক্ষেত্রে হালাল করে দেওয়া হয়েছে। এর মানে কি? আমি তো জানি না, সেটা না জানার কারণে মরা গরু একটা মানুষ না খেয়ে মরে যাচ্ছে, তার একটা চুরি হয়ে যাচ্ছে, ইসলামে সাসপেন্ড করে দিছে, কিন্তু তার হাত কাটার বিধান কথা আমি বলে দিলাম তাকে হাত কেটে দাও, কিন্তু যে ছোট পেটের খিদার কারণে একটা রুটির পিছনে সে ঝুঁকলো, আমি তো তার জীবনটার বিশ্লেষণ করতে পারলাম না, আমি তো তার জীবনের মর্যাদা দিতে পারলাম না, আমি তো এই বাচ্চাদের পেটের ক্ষুধার নিবারণ কিভাবে হবে তার পদ্ধতি বের করতে পারলাম না। পদ্ধতি বের না করে আমি শুধু হাত কাটার ফতোয়া দিলে কি কাজ হবে? নো। ফলে ইসলামকে গভীরভাবে জানতে হবে। ইসলাম একটা জীবন ব্যবস্থার নাম, এটা অত্যন্ত জটিল, অত্যন্ত গভীর, অত্যন্ত জ্ঞানী লোকের কাজ। এবং এই জিনিসটা যদি জ্ঞানী লোকেরা সঠিকভাবে আমরা আয়ত্ত করতে পারতাম, মানুষকে দেখাতে পারতাম ইসলামের বিউটিটা কি, কত সুন্দর, কত অ্যাকসেপ্টেবল, কত গ্রহণযোগ্য, তাহলে আমার ধারণা এই দেশের মানুষ এর চাইতে ভালো ব্যবস্থা আর খুঁজে পাইতো না। ফলে আমি আপনাদেরকে আর সময় নষ্ট করব না, আমার সময় চলে গেছে। আমার একটাই রিকোয়েস্ট থাকবে, মানুষকে গভীরভাবে জানতে হবে বিফোর ডুইং এনিথিং ব্যাড। একটা মানুষের সমস্যাটাকে গভীরভাবে বোঝার অন্তর বিল্ড আপ করতে হবে। একটা মানুষ, সে তো মানুষ, এ তো পশু না, কীট পতঙ্গ না, এটা তো বুদ্ধি বিবেক আছে, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ সৃষ্টি সে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এটা এরকম আহসান, ইংরেজিতে বলে সুপারলেটিভ ডিগ্রি। এই সুপারলেটিভ ডিগ্রি সর্বোচ্চ আকৃতিতে সৃষ্টি মানুষ। এই মানুষকে শুধুমাত্র নিজস্ব স্বার্থের কারণে যেভাবে ইচ্ছা এইভাবে ব্যবহার করা যাবে না, কারণ জগতে মানুষই হলো আল্লাহ তাআলার সকল সৃষ্টির সবচাইতে সেরা সৃষ্টির নাম। এই সৃষ্টির মর্যাদা যদি না থাকে তাহলে স্রষ্টার উদ্দেশ্য ব্যাহত হয়ে যায়। এই মানুষ যদি আমরা মর্যাদা দিতে না পারি, মানুষকে যদি আমরা ইজ্জত দিতে না পারি, মানুষকে যদি তার জায়গায় আমরা জায়গা করে দিতে না পারি, তার যদি ব্যবস্থা করে দিতে না পারি, তাহলে আমরা আলটিমেটলি আল্লাহর প্রতি অশ্রদ্ধা প্রদর্শন করলাম। কারণ সবচাইতে সেরা সৃষ্টির নাম কি? সবচাইতে সেরা সৃষ্টির নাম কি? এ যদি অসম্মানিত হয়, কে অসম্মানিত হবে?
আল্লাহ তাআলা। আর অহংকার ফখর থেকে বাঁচতে হবে, কারণ অহংকার হলো আল্লাহ তাআলার চাদর, এটাকে ধরে টানাটানি করতে হয় না। সাময়িক, আমাদের এই জীবনটা সাময়িক, অল্প, 20, 50, 60, 70, 80, এরপরে আর জীবনের কোনো মূল্য নাই। ফলে আমাদের এই কাতারে, ডান সামনের কাতারে যারা আছেন, 20 বছর আগে যারা যেমন ছিলেন, আজকে তাদের জীবনকে অনেকের কাছেই অনেকটা অর্থহীন মনে হয়, মনে হয় কোন সময় দুনিয়া ছেড়ে চলে যাওয়া যায় উত্তম। অপেক্ষমান হয়ে গেছি আমরা, আমরাও কদিন পরে অপেক্ষমান হব। ওয়েট, এই এমপিগিরি, মন্ত্রীগিরি, ডিসিগিরি, এসপিগিরি কিছুই থাকবে না। এই এমপিগিরি, মন্ত্রীগিরি, ডিসিগিরি, এসপিগিরি করে যারা ভাব দেখান, যারা অন্যায় অত্যাচারের রাস্তা বেছে নেন, যারা মানুষকে টুলস বানান, মানুষকে নির্যাতনের হাতিয়ার বানান, এই ক্ষমতার মসনদ ভেঙে অপেক্ষা করেন, খান খান হয়ে যাবে। সুতরাং এত কিছু করার কিছু নাই। Be friendly, be brotherly, respect people, love people. মানুষকে ভালোবাসতে শিখেন, মানুষকে মর্যাদা দিতে শিখেন, মানুষের জায়গায় মানুষকে বসতে দেন, তার ইজ্জতটাকে বুঝিয়ে দেন। যিনি মসজিদের ইমাম আছেন, he is respectable person, তার ইজ্জত তাকে দেন। এই মিম্বর তার, এই মিম্বরে বসার অধিকার তার, এই মিম্বর তিনি ইমামতি করেছেন, তাকে ইমাম হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। এই মিম্বরে বসে আমাদেরকে দ্বীনের কথা শোনানোর অধিকার কার? ইমাম সাহেবের। আমরা কি তার এটা কেড়ে নিতে পারবো? নো। যখনই আমরা এটা কেড়ে নিব, তখন আমরা আর আল্লাহর সৃষ্টির সেরা জীব হিসেবে থাকবো না। এই মসজিদের মোতাওয়াল্লি, এই ইজ্জত কার? তার। এই মুহতামিম, এই ইজ্জত কার? তার। ফলে কারো ইজ্জত, কারো মর্যাদা, কারো সম্মান, এগুলো নিয়ে আমাদের টানাটানি করা উচিত না। আর নিজের সম্পর্কে ধারণা থাকা উচিত, এই ক্ষমতাটা সামান্য, অল্প কিছুক্ষণ সময় ডান বাম হয়ে গেলেই ক্ষমতার মসনদ ভেঙে খান খান হয়ে যায়। একটা ভূমিকম্পই যথেষ্ট, একটা ভূমিকম্পই, একটা শিলাবৃষ্টি যথেষ্ট রাজানগর হাওরের সকল ধান নিয়ে নেওয়ার জন্য এক ঘন্টার শিলাবৃষ্টি যথেষ্ট। রাজানগরের আশেপাশের যত হাওর আছে, এটা ডুবায় নেওয়ার জন্য এক রাতের ঢলেই যথেষ্ট। এইটা বলে বোঝা যায় না ক্ষমতা কতটুকু, তাহলে এত করার কি আছে? আসসালামু আলাইকুম।